দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটে সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আর সামনে দেখছি বেশ কিছু গাভী বাছুর কালেকশন করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই কুমিল্লা চৌদ্দগ্রাম তো আমার এক ভাই আসছে ভাই।
হ্যাঁ বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আমরা কুমিল্লা চৌদ্দগ্রাম থানা থেকে আসছি গরু কেনার জন্যে।
আচ্ছা, তো শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
সাবুর ভাই তো এখানে আমরা ওই জাফর ভাটে আসার পরে সাবুর ভাইয়ের সাথে আমাদের ওইখানে পরিচিত হয়েছে।
আচ্ছা আচ্ছা
পরিচিত হওয়ার পরে এখানে আমরা এবারে যোগাযোগ আছে। এই হাটও রানীহাটে আসার জন্য আমরা যোগাযোগ করছি, উনিও আমরা আসছি, উনিও আসছে,
আচ্ছা
ভাই আরো একবার নিয়ে গেছে ভাই।
আসি আরও এক দুইবার আমরা গরু কিনে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, আর দুইবার নিয়ে গেছেন। কেমন লোক হিসাবে কেমন?
হ্যাঁ, এই লোক হিসাবে ভালো এবং আমাদেরকে ভাই সেও বেশি আপন ভাবে আমাদেরকে আমাদের কাজগুলা করে করে দিছে এবং আমাদেরকে গরু কিনে দিছে। এখন গাড়ি দুটো দিতে আছে এবং যাওয়ার আগ পর্যন্ত আমাদের খবর নিতেছে।
হ্যাঁ আচ্ছা, কেন আপনি দুই তিনবার আসছেন শাহাবুর ভাইয়ের কাছে, আমরা একটু জানতে চাচ্ছি।
উনি এই আল্লাহর রহমত প্রথম দেখা হয়েছে, দেখা হওয়ার পরে আমরা কথাবার্তা ভালো লাগছে, একসাথে বসছি, চা নাস্তা করছি।
হ্যাঁ
এই যে ইয়ার পরে এ আমাদেরকে বলছে যে আপনি সহযোগিতা করেন, আপনারা এখানে গরু কিনেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ
আমি আমি এই এলাকার ছেলে, আপনাদের কোনো সমস্যা হলে এটা আমি দেখব।
কোনো সমস্যা নেই। হ্যাঁ
এই হিসাবে আমরা ভাইয়ের সাথে একটু বন্ধুত্ব বেশি হয়ে গেছে
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু দয়া করে দেন শাহাবুর ভাই।
ভাই সাবুর ভাই, ইনশাআল্লাহ আমরা আরো আবার যদি আসি আপনার সাথে মিলেমিশে এখানে গরু কিনবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, ওকে। আচ্ছা, গাভী বাছুরগুলো দেখান তো শাহাবুর ভাই একটু। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, এটা দাঁতে কটা?
জি ভাই, জি জি জি।
এটা
ও ভাই ওটা দাঁতে হলো চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
জি ভাই, জি।
দুধ কতটুকু বলছে ভাই?
ও ভাই শাহীওয়াল গরু তো দুধ তেমন বেশি হয় না, তারপরে এই গাভীটা দুধ হবে ভাই।
দুধ হবে আর
হ্যাঁ এটা হবে ভাই, এটা তিন কেজি, তিন থেকে চার কেজি দুধ হবে ভাই, এটা হবেই।
তিন থেকে চার কেজি দুধ হবে, হবেই।
জি ভাই, এটা গরুটা বিশাল ভাই, দাঁতও কেবল চারটা,
আচ্ছা, দাঁতে কেবল চারটা, দামও সস্তা,
দামও সস্তা ভাই, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার,
জি ভাই, জি। এই যে এখানে আরেকটা আছে ভাই, চার পিস কিনছি, চার পিস না।
চার পিস।
পাঁচজনেই ঘুরে একটা চোর পালি ওরা নিয়ে গেলে ওরা কট দিয়ে টাকা পয়সা নিয়ে চালান এটা দুই দাঁত ভাই।
এই যে এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত একশো সাত।
জি ভাই, জি জি। এটা একশো সাত। হ্যাঁ, এক লক্ষ সাত।
বা বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা, খুব পাত্তা।
বাচ্চা ষাঁড় ভাই, খুব পত্তা হয়েছে ভাই,
আচ্ছা, খুব পাত্তা হয়েছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল গেটআপের বাচ্চা,
সেই কোয়ালিটি ভাই।
সেই কোয়ালিটি, hundred bit, hundred bit,
বাছুরটা সেই hundred দেখছেন ভাই বাছুরের quality. এই যেখানে আরেকটা আছে ভাই,
hundred bit quality, hundred bit quality বাচ্চা, গাভী বাছুর সংগ্রহ করছে শাহাবুর ভাই। এ পাশে একটা না
আস্তে আস্তে কথাগুলো করছেন মোবাইলত, আস্তে শব্দ হওয়ার না কথা। এটা বাচ্চারাও কোয়ালিটি ভাই।
কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয় মাস হতে পারে?
এটা চার মাস বা সাড়ে তিন মাস এরকমই ভাই।
চার মাস হতে পারে, সাড়ে তিন মাস হবে। দাঁতে কটা এটা?
ভাই এটা দাঁতে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
ফ্রেম আছে ভাই, ফ্রেম আছে ভাই।
হ্যাঁ, ফ্রেম আছে
এটা এক লক্ষ নয় ভাই।
এক লক্ষ নয় হাজার, ফ্রেম আছে,
সেই জি ভাই, ফ্রেম মানে
সেই ফ্রেম, সেই ফ্রেম, কোয়ালিটি ফুল, কালারফুল।
বাচ্চাটা সে ভাই, বাচ্চার উপরেই দাম ভাই, দাম।
বাচ্চার উপরে দাম, বাচ্চার উপরে দাম, সেই সেই গেটআপের বাচ্চা।
জি ভাই দেখছেন ভাই সেই। জি ভাই, জি জি। নাভিটা কম্বলটা দেখছেন ভাই, এই দেখেন,
নাভিটা কম্বলটা সেই, এই যে কম্বল কি, এই যে, এই যে বিশাল নাভি, বিশাল নাভি,
দেখছেন ডবল ছাড়ে না ভাই, বিশাল নাভি। এই যে ভাই আর একটা আছে ভাই,
শাহীওয়াল গাভী বাছুর।
ভাই এটা চার দাঁত।
এটা চার দাঁত।
ভাই ভাই
দুধ কয় কেজি বলছে এটাতে?
ও ভাই এটা দুধ তো বেশি না, তারপরও এটা দুই আড়াই কেজি হবে ভাই।
দুই আড়াই কেজি হবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, বেটা বাচ্চা, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার,
এটা পঁচানব্বই ভাই, বেড়া বাচ্চা। দেখছেন ভাই,
পঁচানব্বই হাজার।
এটা ফ্রিজিয়ান কোর্সের মধ্যে ভাই।
ফ্রিজিয়ান ক্রসের মধ্যে ফ্রিজ, নাভিও আছে সেই, কোয়ালিটি ফুল, কালারফুল,
জি ভাই, সেই নাভিও আছে এটা, সেই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সেই গেটআপের। কত হয়েছে এটা?
ভাই এটা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
জি ভাই, জি।
বাচ্চাটার বয়স আনুমানিক কত মাস হতে পারে?
এটা ভাই তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস হতে পারে।
জি ভাই,
তাহলে আজকে চারটি গাভী চারটি বাছুর যাচ্ছে কুমিল্লা।
জি ভাই, জি জি। কুমিল্লা ভাই।
আচ্ছা, কুমিল্লা। তো আজকে বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
ও ভাই আমদানি ছিল ভাই, বাজার দুর্বলই ভাই।
হ্যাঁ, দুর্বলই আমদানি ছিল, বাজার ড্যামেজ।
জি ভাই, দুর্বলই ভাই। আর তারপর এর মাঝে কেনাকাটা করছি ভাই।
এর মাঝেই, এর মাঝে
এলাকারও আল্লাহ রহমত, উনি খুব খুশি ভাই, গরুলা পত্তার মধ্যে আছে।
হ্যাঁ পত্রের মধ্যে আছে।
কারণ এই বাছুর বাজার কিনবা গেলে মনে করেন যে এটা তাও মনে করুন যে আপনার সাতচল্লিশ আটচল্লিশের নিচে পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
সাতচল্লিশ আটচল্লিশ নিচে পাওয়া যাবে না,
তাহলে গাভীরের দাম কত ভাই? ওজন মাংসই আছে অনেক।
মাংস আছে না একশো কেজি পার।
জি ভাই, একশো কেজি পার। জি ভাই,
আচ্ছা, তাহলে এটা কত বললাম?
এটা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার।
জি ভাই,
আচ্ছা, একটু রিভিশন দেন তো একটু। আরেক পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই, এটা পঁচানব্বই ভাই। জি ভাই,
এই যে ফ্রেম, এই যে এটা কত হয়েছে ভাই? এই যে
ওই জিয়াত করো, জিয়াত
ফ্রেম, সেই ভালো,
সেই ভালো ভাই। হুম,
সেই ভালো, বেটা বাচ্চা, কালারফুল।
আরে এটা ভাই,
আচ্ছা, এটা কত জানি বললেন?
হ্যাঁ ভাই, ও ভাই পাঁচ।
কত জানি বললেন এটা? পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ।
জি ভাই, এই যে ভাই,
আর কই, আর কই? এই যে
সেই কোয়ালিটি ভাই।
সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি, বেটি বাচ্চা। আচ্ছা সাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, কিভাবে পাবো আপনাকে?
ও ভাই, আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার। আচ্ছা,
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে zero one seven eight six two six ওয়ান এইট থ্রি টু.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি ভাই, বা গরুগুলা খুব সুন্দরই ভাই।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র।